প্রজাপতির পর নতুন ছবিতে জুটি বাঁধছেন মিঠুন ও দেব। টলিউডে বর্তমানে বক্স অফিস স্টার বলতে সবার প্রথমে যে নামটা মাথায় আসে সেটা হলো দেব। বিগত বেশ কয়েক বছর ধরেই তিনি একটির পর একটি ছবি রিলিজ করে চলেছেন। একটি ছবি মুক্তি পেতে না পেতেই চলে আসে পরের ছবির ঘোষণা। টেলিভিশনের নায়িকাদের নিজের ছবিতে সুযোগ করে দিচ্ছেন তিনি। এমনই একজন হলেন মিঠুন চক্রবর্তী। অভিনয় জগতের খ্যাতনামা তারকা মিঠুন দেবের সঙ্গে বছর দুয়েক আগে প্রজাপতির ছবিতে অভিনয় করেছিলেন মহাগুরু। বক্স অফিসে শোরগোল ফেলে দিয়েছিল সেই ছবি। শেষবার দুজনে আলাদা আলাদাভাবে নিজেদের ছবি মুক্তি দিয়েছিলেন। তবে দেবের ছবি প্রধানের সামনে টিকতে পারেনি মিঠুনের কাবুলিওয়ালা। তবে এবারে শোনা যাচ্ছে আবারও নাকি একসঙ্গে কাজ করতে দেখা যাবে মিঠুন এবং দেবকে। আবারও একটি নতুন ছবিতে একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন তারা। তো বন্ধুরা, আপনিও দেব ও মিঠুনের নতুন সিনেমা দেখতে চান কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।